আল্লাহু আকবার। নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে
তাকবীর
আকবার। কতক্ষণ না হাত উঠবে আমি শেষ করে দেবো। নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত। সিদ্দিক ফারুক উসমান হায়দার, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবসে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবসে বেহতর। কারণ তাদের দিলে আছে, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারে আল্লাহু আকবার, নারে
তাকবীর আল্লাহু আকবার।
দুটো হাত তুলে নারে, এখানে রাখো, রাখো, এখানে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত। কারা কারা দেখতে চাই না নবীকে?
রাসূলুল্লাহ।
দেখ তাহলে শেষ। আমি কি বললাম? কারা কারা দেখতে চাই না? আপনারা চান না? আরে কারা কারা দেখতে চান নবীকে? দেখা দাও ও গো, ও গো নবীজি, দেখা দাও ও গো, ও গো নবীজি, দিদারের আশায় আছে সম্পুরবাসী। দেখা দাও ও গো, ও গো নবীজি, দিদারের আশায় আছে সম্পুরবাসী। দু চোখ ভরে, দু চোখ ভরে, দু চোখ ভরে দেখবো পয়গম্বর। নারে জোরে জোরে নারে তাকবীর আকবার, নারে আরে লাগবে লাগুতি তলোয়ারের আঘাত। আজ মনে হয় 24 পরগনায় যেখানে যেখানে সালাম হয় সাদাকায় আখতারুল কাদরি খিদিরপুর দরবার শরীফ। আমি হিমচিতে গিয়েছিলাম, হিমচিতে এটাই বলেছি, আরে মনে হয় এখানে আখতারুল কাদরির সিলসিলা এখানে কাজ করেছে, তবেই এখানে সালাম হয়। আজ অনেকে ফুটুর ফুটুর করে, কিন্তু আর বলার দরকার নেই, ইশারায় কাফি। মুসলমান বলতে চাই এটাই, আরে সালাতু সালামের জন্য আমরা জান দিয়েছি খিদিরপুর প্রত্যেক খানকা দরবার। আর যখন সালমান আজহারি সামসে ইশারাতের উপর আগুন ওঠে তখনও জান দিয়েছে খিদিরপুর। দেন কি দেয়নি? ঝিনকির হাতে দেখেছেন কি দেখেননি? কি হয়েছিল?
কি হয়েছিল বলেন তো? হ্যাঁ, প্রতিবাদ মিছিল। মানে সবাই তার মানে জানে না নাকি? সবাই জানেন না নাকি? আরে এটাই তো শান, এটাই তো ইসলামের খেদমত, তবুও বলে খেদমত করে না। আরে আন্ধা, अंधा को अच्छा नजर नहीं आता, बुरा भी नजर नहीं आता। और जो सियाना अंधा होता है, সিয়ানা অন্ধ, তাকে শুধু খারাপই নজর আসে। হ্যাঁ, তাই কি নজর আসে?
লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবু ছাড়বো না নবীজির সালাম। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবু ছাড়বো না
নবীজির সালাম। দু চোখ
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গৌস, নারায়ে মাওলা, নারায়ে মাওলা, ওয়াজ পাক কা দামন, মাওলা পাক কা দামন, পীর মুর্শিদ কা দামন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবুও ছাড়বো না নবীজির সালাম। মরবো মরবো বলবো পয়গম্বর, নারে
আল্লাহু
আকবার, নারে রিসালাত।
নারে। এখান থেকে ইনশাআল্লাহ ইখতিতাম, হায়াত বাকি, মোলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।